হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আবার একটা নতুন ব্লগ শেয়ার করতেছি। আর আমরা এখন যেখানে থাকি সেখান থেকে ছাদে উঠলে এরকম একটা দৃশ্য দেখা যায়, দেখে খুব ভালো লাগে। একটা মানে লেকের মতো, তো খুব ভালো লাগে। আর অনেক বাতাস ছাদে উঠলে। তো আজকে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকুন। এখানে মাছের বাজারে চলে আসা হয়েছে। আর মাছ ভালোই পাওয়া যায়, কিন্তু মাছগুলো আসলে সবসময় যে ভালো হয় সেটা নয়। কখন কখনো মাছের মধ্যে কীরকম জানি একটা মেডিসিন মেডিসিন গন্ধ করে। তো এখানে ভালো পাওয়া যায় বলে একটু অনেকটা দূরেই এখানে আসা হয়েছে বাজার করার জন্য। তো এই যে সকালে চলে আসা হয়েছে। তো এখানে মাছ কেটেও দেয় তারা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো মাছগুলো তো দেখে খুব ভালোই লাগে, তবে বেশিরভাগই মাছ খেয়ে খুব একটা টেস্ট পাওয়া যায় না। তবে এটা তো সামুদ্রিক এলাকা, মানে এখানে পাশেই সমুদ্র, তো এখানে সমুদ্রের মাছগুলো বেশি পাওয়া যায়, মানে দেশীয় মাছগুলো কম পাওয়া যায়। আর সেগুলোর স্বাদ তেমন একটা করে না, বেশি বড় বড় মাছ পাওয়া যায়।
छोटू पानी पूरी खा रहा है। आए छोटू, कैसा है? अच्छा है, अच्छा है, अच्छा लगती है, अच्छा अच्छा, वाह बहुत अच्छा है। पानी पूरी छोटू खा रही है, बहुत अच्छा है। चेन्नई का पानी पूरी बहुत अच्छा है, बहुत मजेदार है।
আজকে দুপুরে চিকেন স্টু আমরা করেছি, দেখুন পাতলা পাতলা ঝোল, আর এক যেমন স্বাস্থ্যসম্মত, খেতেও খুব ভালো লাগে। আর দুপুরে আজকে রান্না হয়েছে, মানে আজকে হয়েছে এখানে পুঁই শাক, টমেটো, কদু, ডাল দিয়ে, বিট টিট দিয়ে একটা ভে নিরামিষ। তো এইটা আজকে রান্না বান্না হলো, এখন খাওয়া দাওয়া করবো আমরা। তো এখানে দেখতে হয়তো খুব ভালো লাগতেছে না, হলুদটা একটু কম দেওয়া হয়েছে, শুকনা ঝাল কম দেওয়া হয়েছে, কাঁচামরিচ দিয়ে রান্না হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে দেখুন আমাদের কলা দিয়ে ইদানিং রুটি খাওয়ার একটা অভ্যাস হয়েছে। তো এই যে রুটি বানানো হচ্ছে, এই ছোট্ট ছোট রুটি পিড়া বেলুনই করা হয়েছে, একটু ছোট ছোট আকারে।
গমের খাঁটি রুটি আর কি। আজকে সৌভাগ্য হচ্ছে আমার,
হ্যাঁ, একটা নতুন জিনিস খাওয়াচ্ছি, তুমি তো নতুন বানাই খাওয়াইতো না একদিনও।
কি খাওয়াচ্ছ
দেখো কি করতেছি,
বলতেছে কি আমি আর শিখে আসছি, কি জানি করবে সে, দেখি কি করতেছে।
দেখো আগে তেলটা দিয়ে গরম হয়েছে পাত্র,
হ্যাঁ, তো যাই হোক, আপনারা ওই কড়াই টড়াইয়ের দিকে অত নজর দিবেন না, খাওয়ার রেসিপিটার দিকে দেন।
সমস্যা নাই।
হ্যাঁ
এই যে তেল দিয়ে, এই যে তেল দিয়ে অল্প একটু তেল দিয়ে এই যে টমেটো কুচি, তারপরে এখানে হচ্ছে পেঁয়াজ আর মরিচ।
হ্যাঁ, ও ও ও হ্যাঁ,
হ্যাঁ, এখন দেখবেন কি হয়। তেলটা একটু গরম হোক, অল্প সামান্য তেল দিয়েছি। এই যেগুলো দিয়ে দিলাম।
খুবই কিন্তু সে হিসাবই কিন্তু দেখছেন সংসারে কিরকম সে হিসাব করে চল। অল্প একটু তেল দিল কিন্তু, আর অল্পের মধ্যে নাকি সে টেস্টি বানাবে।
হুম, আর একটু লবণ, লবণ দিলাম।
লবণও দিয়ে দিল একটু, সে সব কিছু অল্প অল্প দেয়।
এখন আমি এটাকে
সব আমি প্রচুর করে দিল, আমাকে শিখাচ্ছে যে অল্পের মধ্যে কিভাবে টেস্টি রান্না করা যায়।
প্রচুর করে দিলাম আমাকে। আগে এটা হোক, তারপর একটা জিনিস দিব, আমার হাতে আছে, দেখাবো না এখন। হুম,
হুম, তাই দেখা যাক কি রান্নার শব্দ তো অনেক হচ্ছে মনে হয়।
আন্ডে এক এক ডিম, এটা হচ্ছে টুইস্ট।
ও আন্ডে কে পান্ডে,
এই যে
আন্ডে কে পান্ডে।
এই যে
আমাদের রাঁধুনি ডিম ভাঙতে পারতেছে না।
ভয় লাগছে,
আ কি অবস্থা, আ আন্ডা পড়ে গেছে, আন্ডা।
আন্ডা পড়ে গেল, আন্ডা। ওয়াও, এটা ভুজিয়া তৈরি হয়ে গেল। হ্যাঁ
তো এই যে আমাদের শেষে যে কেরামতিটা যেটা দিয়ে হবে সে আস্তে আস্তে বের করতেছে কি।
বাবুর্চি অবশ্যই দেখুন বাবুর্চির কাম।
আর এই যে ডিমটা হয়ে গেছে,
এই দেখেন বাবুর্চির কেরামতি শুরু হয়ে গেল। ওয়াও, একটু একটু করে নাড়তেছি। আমার বউকে সারপ্রাইজ দিব, আমার ওয়াইফকে।
দেই ক্ষীরটা জামাইয়ের আমার কেমন কি করতে হচ্ছে, দিয়ে দাও সম্পূর্ণ একবারে।
ওয়াও ওয়াও ওয়াও, হয়ে গেল।
এখানে একটু হলুদ দিলে দেখতে সুন্দর লাগতো, কিন্তু আমরা দেইনি,
হুম, হলুদ দেইনি আমি, ইচ্ছা করে দেইনি, ন্যাচারাল।
কারণ উনি তো খরচ কম করবে, ওইটাই তো তার টেকনিক, এই জন্য তো আমাকে শিখাচ্ছে।
হুম, এটাই। আহ, কি সুন্দর গন্ধ, মাই গড।
গন্ধটা কি
হুম, আঁচটা একটু কমাই দিতে হবে,
কমায় দিতে হবে, আর দিতে হবে না, চেমসে যাবে এখন, কারণ টমেটো দিছো তো।
চেমসে যাবে।
মানে কি বলবো, এই যে আমার পরে ঢালতেই কত প্রবলেম হয়ে যাচ্ছে। এটাই হলো এটাই হলো ছেলে আর মেয়ের পার্থক্য।
ডালতেই মুড়ি মনে হয়। হুম,
গেছিল তো দালালি
ক্রেডিট নিবেই।
ক্রেডিট নেওয়ার জন্য।
নাও নাও, তবু তো আমি সেটা করতে পারলাম।
ও
মুড়িটা একটু বসে গেছে মনে হচ্ছে, বেশি হিট পড়ে গেছে।
আচ্ছা,
ওয়াও,
ট্যাং ট্যাং ট্যাং
কি সুন্দর
হয়ে গেল।
হয়ে গেল বিকালের নাস্তা। ওয়াও, আমি একটু খেয়ে দেখি। হুম, ওহ ওয়াও
কেমন? নিজে খাই নিজেই ভালো বলে।
ওয়াও, হুম, ভেন্ডি কই?
ভালো।
ভেন্ডি ভেন্ডি, এটা শসার ভেন্ডি তো না, ভেন্ডি শেষ হয়ে গেছে।
कितना किलो?
হ্যাঁ,
कितना किलो?
এক কেজি ফোরটি তো, এক কেজি ফোরটি।
एक हजार।
আজকে তরকারি করলা, রায়তা, ভেন্ডি, এক কিলো ভেন্ডি নিতে হবে। ভেন্ডি হ্যাঁ টুডে এই ভেন্ডি এক কিলো, এক কিলো, এক কিলো কিলো। হ্যাঁ, কিতনা ये?
டுவெண்ட்டி.
ফিফটিন না?
என்னய்யா இதுக்கெல்லாமா ஃபிஃப்டி ஃபிஃப்டின்னு?
কিনলাম। তারপর হচ্ছে বিট, লকি, আর এখানে নিলাম হচ্ছে ঢেঁড়স।
जो हो दे दो। আর এখানে ফুল বিক্রি করছে, ফুল ফুল সবাই কিনে, এখানে ফুল বিক্রি করে সুন্দর সুন্দর। এই যে সবাই সাদা ফুলগুলো পরে পিছনে।
हाँ,
हाँ, बहुत खुश हो गया।
Sixty five.
Sixty five. बेचा बिक्री अच्छा हुआ? हम्म, अच्छा हुआ।
हाँ, मेरा कैमरा
हाँ, कैमरा में आप
எடுத்து ஃபேஸ்புக்கில் போட்டுவிட।
आप यूट्यूब में देखते हो ना तो आप देखा जाएगा।
हाँ।
हाँ, वो जो चैनल है ना आपको कर दिया वही में। কলা কলা
पपीता कैसे है?
এই কলা
पपीता कैसे है? पपीता सिक्सटी।
এই कितना है? कितना कला? केला केला
फिफ्टी ना होगा, ट्वेंटी फाइव फिफ्टी ना होगा।
টোয়েন্টি ফাইভ টা করে চলে আসলাম। এই যে মেঘনা ব্রিজের অংশটা আবার আটকে গেছে, কি যে কিনতেছে। ও মাই গড, ডিভাইডার। এই কালো ব্ল্যাক ছাড়া অন্য রংটা ভালো না? এই যেটা খাকিটা, কালোটা। এক মিনিট, ও দেগা ভাইয়া। পিঙ্ক পিঙ্ক, খালি পিঙ্ক পছন্দ করে।
এই রাস্তাটা দেখুন, খুবই ব্যস্ত রাস্তা, আর সামনে একটা সুন্দর কি যে এটা মন্দির টাইপের বোধহয় কিছু, সামনে
সুন্দর লাগতেছে। উবার আর
অ্যাপোলো হাট, Apollo Heart, Apollo Heart, Apollo Heart, Dreams Road, Apollo Heart.
আমরা অটো নিয়ে যাব, এখন উবারে এ করছে, খুঁজতেছে, আসতেছে না এখনো। এই যে খুঁজে বেড়াচ্ছে আপনাদের ভাইয়া, অটোওয়ালা কই, বললো দুই মিনিট, কিন্তু এখনো আসতেছে না।
হঠাৎ দেখতে পেলাম আমরা যেখানে এখন আছি সেখানে মানে এসির নিচে এই যে ঘরটা, আর হলো এখানে কবুতরের ডিম পারছে, মানে ছোট ছোট বাচ্চা হয়েছে, দেখে ভালো লাগতেছিল। আসলে দূর থেকে খুব একটা দেখাতে পারতেছি না। আর এই যে এখানে পিছনে আর কি একটা ঘরের মতো আছে ভেন্টিলেটরে, তো এখানেও ডিম পারছে, ছোট ছোট বাচ্চা হয়েছে কবুতরের। তো খুব একটা হয়তো বুঝতে পারতেছি না দূর থেকে, আমরা এখান থেকে কিচিরমিচির শুনতে পাচ্ছিলাম, তাই একটু নেওয়ার চেষ্টা করছি, কতটুকু বোঝাতে পারতেছি জানি না। তো এখানে কবুতর কিন্তু খুবই দেখা যায়, আর কবুতরের মানে সবসময় বাঘ বাকুম বাঘ বাকুম করতে থাকে, ভালোই লাগে শুনতে। আর কবুতর এখানে আসলে প্রতিটা বাসায় বাসায় দেখা যায়, শান্তির প্রতীক কবুতর, তো কবুতর দেখে খুব ভালোই লাগে। তো আজান পড়তেছে এখন আসরের। আর হলো কবুতর আসলে খুব ভালো লাগে, কবুতর দেখে ভালো লাগে, পশু পাখি, বিভিন্ন পাখি সব কিছুই দেখে ভালো লাগে, দূর থেকে ভালো লাগে। যখন পোষা হয় না, ওগুলোর অনেক কিছু পরিচর্যা করতে হয়, ওগুলো যত্ন নিতে হয়, সব কিছুরই পরিচর্যার দরকার পড়ে, তখন কিন্তু মানে সব কিছু মেনটেন করাটা অনেক কঠিন হয়ে যায়। তবে দূর থেকে যে কোনো জিনিসই ভালো লাগে, যখন সেটার সঙ্গে থাকা যায়, সেগুলোর দায়িত্ব নেওয়া যায়, তখন কিন্তু সেগুলো মেনটেন করাটা অনেক কঠিন। বাস্তব যে কোনো জিনিসই, একটা সম্পর্ক কিন্তু তাই। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আজকে পর্যন্ত আল্লাহ।